সার্বিকভাবে আপনাদের উদারত আহ্বান জানাবো, দোয়া করবেন, দোয়া। বিশেষ করে যেই সকল ভাইরা আপনারা জানেন, যেই সকল ভাইরা আন্দোলন করতে যে জীবন দিয়েছেন, জীবনের মায়া ত্যাগ করেন এই নব্য ফেরাউনকে তাড়ানোর জন্য তারা পেটু সরকারের পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনীর কাছে বুক পেতে দিয়েছে। আবু সাইদ থেকে শুরু করে যত আমার দেশের ছেলের, আল্লাহ তাআলা যেন তাদের শাহাদাতের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। আর যিনারা বেঁচে আছেন, কুষ্টিয়া হসপিটালে আপনারা কেউ গেছেন কিনা? আমি অলরেডি দুই দিন গেছি। আপনি যেয়ে দেখবেন কি অবস্থা, কয়েকজন ভাইয়ের সম্ভবত পা মনে হয় কেটে ফেলা লাগবে, এমন পরিস্থিতি। আচ্ছা বলেন তো, এই ভাইরা, এই সন্তানগুলি আমাদের সন্তান, কি বলে ঠিক কিনা? এদের পাশে আমাদের দাঁড়ানো উচিত কি উচিত না? আমার ভাইরা, আমার বিশেষ করে এদেশের অনেক ভাইরা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করতেছে অলরেডি। আমি গতকালকে বললাম যে গতকালকেও ঢাকায় ছিলাম, আমি অবাক হয়ে গেলাম। একজন ভাইরে জিজ্ঞাসা করলাম তোমাদের খাবার কয় হুজুর আমাদের খাবারের এই যে আশেপাশে যে বাড়িঘর দেখতেছেন, এই বাড়িওয়ালারা পর্যন্ত আমাদেরকে রান্না করে খাবার খাওয়াচ্ছে। আচ্ছা বলেন তো, আমরাও কি আপনারাও কি একটু এই ভাইদের চিকিৎসার জন্য একটু শরীক হওয়া যায় না? খুশি হবেন কে বলেন তো, খুশি হবেন কে? আল্লাহ পাক এই মজলিসে যতজন মানুষ আছেন, আমি দশজন মানুষ দেখতে চাই, দশজন আল্লাহ তাআলার বান্দা। আপনারা জানেন, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে আমরা চাই যে আমার দেশ কোরআনের রাজ কায়েম হবে, কি বলেন ঠিক কিনা? লাল সবুজের পতাকার উপরে, লাল সবুজের পতাকার উপরে কালিমার পতাকা পথপথ করে উঠবে, এই দৃশ্য আমরা দেখতে চাই। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। সব আছে, এমন কি আপনার স্ত্রীর সাথে কিভাবে আপনি কথা বলবেন সেই আদর্শ হাদিসের ভিতরে আছে। সুবহানাল্লাহ। এমন কি আপনার বাড়ির ভিতরে গরু ছাগলগুলি আছে, হাঁস মুরগি আছে, এই হাঁস মুরগির সাথে আপনার ব্যবহার কেমন হবে এই আইনও কোরআনের ভিতরে আছে। সুবহানাল্লাহ। কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে গেলে বাড়ির ছাগলও নিরাপদ, বাড়ির ছাগলও কি নিরাপদ, বাড়ির মুরগিও নিরাপদ, বাড়ির গরুও নিরাপদ। রসুলের হাদিস, আপনি পেট পুরে খাইয়ে ঘুমাবেন, আপনার বাড়ির ছাগল মুরগি গলাকে আপনি ঠিকভাবে খেতে দিবেন না, আপনার এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে এবাদত কবুল করার জন্য আপনি অবশ্যই এই এটা মানা লাগবে কি লাগবে না? তাহলে বলেন তো, এই গরু আর ছাগল নিরাপদ কিনা? নিরাপদ কিনা? নিরাপদ। আপনি নিরাপদ পেয়ে যাবেন, আপনার স্ত্রী নিরাপদ পেয়ে যাবে। স্ত্রী যখন জানবে যে কোরআনের ভিতরে আছে স্বামীর কণ্ঠের উপরে উঁচু কণ্ঠে কথা বলা যাবে না, তাহলে আপনার স্ত্রী আপনাকে কোনোদিন আপনার কণ্ঠের উপরে উঁচু কণ্ঠে কথা বলবে না। কিন্তু না জানার কারণেই কণ্ঠ উঁচু করা তো দূরের কথা। কিছুদিন আগে একজন বলছে, হুজুর আমার এলাকাতে এক বউ তার স্বামীকে বোতল দিয়ে মেরে মাথা ফাটাই দিয়েছে। কারণ কি? কোরআন না জানার কারণে। কোরআন না জানার কারণে। ঠিক অন্যদিকে স্ত্রীরাও নিরাপদ হয়ে যায়, কারণ স্ত্রীরা স্ত্রীরা নিরাপদ। এই জন্যই স্বামীদের ভিতরে কোরআনের আইন যখন তার ব্যক্তি জীবনে পরিচালিত হয়ে যাবে, ব্যক্তি জীবনে যখন কার্যক্রম হয়ে যায়, স্ত্রীকে ইচ্ছা করলেই পিটাতে পারবে না, ইচ্ছা করলে স্ত্রীর মারে গালি দিতে পারবে না, ইচ্ছা করলেই তালাক দিতে পারবে না। আমাদের সমাজে তো রহ রহ একটু রাগ হলেই কয় তোরে আমি ভাত দিব না, সত্যি তালাক। বলে কি বলে না? বলে। এই জন্য আমার ভাইরা, আমি আর কথা বলবো না, আটটা বেজে গেছে। আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আমার ভাইরা, আপনাদের উদারত আহ্বান জানাবো। আবার শেষ বেলায় বলতেছি যে আমরা কোরআনের দিকে আগাবো ইনশা। আর রাজি আছো ইনশাআল্লাহ? কারা কারা রাজি একটু হাত তুলে দেখাতো দেখি। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে আমরা চাই যে আমার দেশ কোরআনের রাজ কায়েম হবে, কি বলেন ঠিক কিনা? লাল সবুজের পতাকার উপরে, লাল সবুজের পতাকার উপরে কালিমার পতাকা পথপথ করে উঠবে, এই দৃশ্য আমরা দেখতে চাই। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। সার্বিকভাবে আপনাদের উদারত আহ্বান জানাবো, দোয়া করবেন, দোয়া বিশেষ করে যেই সকল ভাইরা আপনারা জানেন, যেই সকল ভাইরা আন্দোলন করতে যে জীবন দিয়েছেন, জীবনের মায়া ত্যাগ করেন, এই নব্য ফেরাউনকে তাড়ানোর জন্য তারা পেটু সরকারের পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনীর কাছে বুক পেতে দিয়েছে। আবু সাইদ থেকে শুরু করে যত আমার দেশের ছেলের, আল্লাহ তাআলা যেন তাদের শাহাদাতের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। আর যিনারা বেঁচে আছেন, কুষ্টিয়া হসপিটালে আপনারা কেউ গেছেন কিনা? আমি অলরেডি দুই দিন গেছি।
আপনি যে দেখবেন কি অবস্থা, কয়েকজন ভাইয়ের সম্ভবত পা মনে হয় কেটে ফেলা লাগবে, এমন পরিস্থিতি। আচ্ছা বলেন তো, এই ভাইরা, এই সন্তানগুলি আমাদের সন্তান, কি বলেন ঠিক কিনা? এদের পাশে আমাদের দাঁড়ানো উচিত কি উচিত না? আমার ভাইরা, আমার বিশেষ করে এদেশের অনেক ভাইরা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করতেছে অলরেডি। আমি গতকালকে বললাম যে গতকালকেও ঢাকায় ছিলাম, আমি অবাক হয়ে গেলাম। একজন ভাইরে জিজ্ঞাসা করলাম তোমাদের খাবার কয় হুজুর আমাদের খাবারের এই যে আশেপাশে যে বাড়িঘর দেখতেছেন, এই বাড়িওয়ালারা পর্যন্ত আমাদেরকে রান্না করে খাবার খাওয়াচ্ছে। আচ্ছা বলেন তো, আমরাও কি আপনারাও কি একটু এই ভাইদের চিকিৎসার জন্য একটু শরীক হওয়া যায় না? খুশি হবেন কে বলেন তো, খুশি হবেন কে? আল্লাহ পাক এই মজলিসে যতজন মানুষ আছেন, আমি দশজন মানুষ দেখতে চাই, দশজন আল্লাহ তাআলার বান্দা। আপনারা জানেন দশজন হবে ইনশাল্লাহ, দশজন দেবেন। কয়জন হয়েছে? আর ছয়জন দেবেন ইনশাল্লাহ। এখানে এতগুলো মানুষ, এক হাজার টাকা, এক হাজার টাকা। জালিম ভাই, জামিল, জামিল ভাই লেখেন। আর ছয়জন হলো, আর চারজন, মানে পাঁচজন হলো, আর পাঁচজন। প্রয়োজনে আস্তে আস্তে দিয়ে দিবেন, আস্তে আস্তে দিয়ে দিবেন, আজকে দেবেন অথবা কাল পরশু ভিতর দিয়ে দিবেন ভাইরা। আর পাঁচজন হবে ইনশাআল্লাহ। শোনেন, আপনি হয়তো কয়জন হয়েছে? পাঁচজন হয়েছে, আর পাঁচজন। আপনি হয়তো আন্দোলনে শরিক হতে পারেন নাই, কিন্তু এই সহযোগিতা করার কারণে আল্লাহ তাআলা আপনাকে এই নেকি, এই সৌভাগ্য আল্লাহ তাআলা আপনাকে দিতে পারে, পারে কিনা কন? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মানুষকে মাফ করানোর জন্য বিভিন্ন ওসিলা খুঁজবেন, তার ভিতরেই এই যে চাচা, এই যে চাচা, কি নাম চাচা? ছয়জন হয়েছে, আর চারজন হবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস হয়েছে। সাতজন হয়েছে, আর তিনজন, আর তিনজন। আল্লাহ কবুল করুক। আমার একেবারেই খুব কাছের মানুষ, আল্লাহ তাআলা যেনারা দান করছেন, আল্লাহ তাআলা এই দানের বরকতকে কোটি কোটি গুণে বাড়ায় দিক, বলেন আমিন। হ্যাঁ হবে ইনশাল্লাহ। আর আর দুইজন না, আর দুইজন, আর দুইজন হয়ে যাবে ইনশাল্লাহ। দুইজন ভাই দাঁড়ান, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। আপনি যে দিচ্ছেন এই টাকা মোটেও বৃথা দেবেন আল্লাহ পাক। এই টাকার প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়াও দেবে, আখিরাতেও দেবে। একটু আগে শুনলেন না যে আল্লাহ যারা মুহসিন ব্যক্তি হবে আল্লাহ পাক তাদের প্রতিদান দুনিয়াও দেবে, আখিরাতেও দেবে। এই জন্য আপনি এক হাজার টাকা দিচ্ছেন, আল্লাহ পাক আপনাকে দশ হাজার টাকা দুনিয়াতে দিতে পারে, পারে কিনা পারে না? অবশ্যই আল্লাহ তাআলা পারে, এবং এটা বাস্তব দেবেই দেবে। আমি ওই বিষয়ে আলোচনা করতে গেলে সময় লাগবে। লিল্লাহে তাকবীর, কি নাম চাচার, কি নাম? হ্যাঁ, জনাব মোহাম্মদ আমজাদ হোসেন চাচা দুই হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তাআলা তোমার যেই বান্দাগুলি টাকা পয়সা দান করলো, আল্লাহ এক হাজার দুই হাজার, আল্লাহ তোমার এই বান্দাদের দানগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে না, বলেন আমিন। আমার ভাইরা, আপনারা কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? এই কালেকশন একমাত্র আল্লাহর জন্য। কার জন্য বলেন তো? এই যে ভাইরা আপনাদের সামনে দাঁড়ায়ছেন, একমাত্র তিনাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। আমাদের কিছু সাধারণ মানুষ পর্যন্ত আহত হয়েছে, রিক্সা চালায়, ভ্যান চালায়। আমি আসরের পরে যে দোয়ার অনুষ্ঠানটা করে আসলাম, তিনি একজন ভ্যান চালক, তিনি নিয়ত করেছিল যে আমি যদি এই নব্য ফেরাউন যেদিন এই দেশ থেকে যাবে, এই নব্য ফেরাউনের ক্ষমতা যেই দিন হারাবে, আমি দশ কেজি জিলাপি কিনে ছিনিয়ে দিতে পারব। এই আসরের পরে আমার ভাইরা, তাহলে দশজন আমাদের হয়ে গেছে। আপনারা অনেকে এখনো আছেন, দেন নাই, আপনারাও দেবেন তো নাকি? দেবেন না? ইনশাল্লাহ দেবেন, আশা করি অবশ্যই দেবেন। আশা আর দশজন কি পাঁচশো টাকা দেওয়া যায় না? আর দশজন লেখেন, এই চাচা না হবে। জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম পাঁচশো টাকা করে দেবেন, দশজন। আর দশজন দেবেন পাঁচশো টাকা করে। চাচা কি নাম? বদরউদ্দিন চাচা। আল্লাহ তাআলা চাচার চুল পাকা দাড়ি পাকা মানুষগুলোকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চাচারে কবুল করুক, বলেন আমিন। দুইজন হয়েছে, আপনারা হবে ইনশাল্লাহ দশজন, পাঁচশো টাকা করে। ওই যে ওই যে আপনারা নাম জানেন না, হাত উঠাইছে দেখেন, তাকানো দিকে, ওই যে মুজিবুর রহমান, তিন তিনজন হয়েছে, তিনজন, জি তিনজন হয়েছে, তিনজন হয়েছে, হয়ে যাবে ইনশাল্লাহ। পাঁচশো করে দশজন হবে ইনশাল্লাহ। একটু চেষ্টা করেন, মানসিকভাবে প্রস্তুত হয়ে যাবে ইনশাল্লাহ। এখন পকেটে না, অনেকে টাকা নিয়ে আসেন না, এখন দেওয়ার দরকার নেই, কাল সকালে দিয়ে দেবেন। এই যে দুইজন, দুইজন হাত তুলে দেখেন তো কি না, শাহজাহান চাচা, আব্দুর রাজ্জাক আর আর মিজানুর রহমান, তিনজন ওখানে নাম লিখেছে। আচ্ছা, তাহলে প্রায় কয়জন হলো? পাঁচ ছয় জন হয়েছে, আর চারজন, আর চারজন হয়ে যাবে ইনশাল্লাহ। একটু মানসিকতা করেন, খবরদার এই কালেকশন নিয়ে যেন আবার কেউ একটু এদিক ওদিক মন খারাপ করবেন না যে হুজুর আলোচনা বাদ দিয়ে কালেকশন করতেছি। আর পাঁচজন হয়ে যাবে ইনশাল্লাহ। ছয়জন হয়েছে, আর চারজন, আর চারজন ইনশাল্লাহ। ওই যে ওই যে এই যে দুই ভাই, ওই দুই ভাই, তাহলে দুইজন, আর দুইজন লাগবে, আর দুইজন। এই যে যুবক ভাই, কি নাম?
মিজানুর রহমান ভাই, যুবক মানুষ, আর মাত্র একজন দেশে না, এই যে আরেকজন হয়ে গেছে, তাহলে দশজন হয়ে গেছে। আল্লাহ লিল্লাহে তাকবীর, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কষ্ট পাচ্ছেন আপনারা আমার কথায়? আচ্ছা, আর দশজন দুইশো টাকা দেওয়া যায় না? হ্যাঁ, দুইশো টাকা করে দেবেন, দশজন দুইশো টাকা, এক এক দশ পারা কোরআনের জন্য দুইশো টাকা দেবেন, দশজন দুইশো টাকা হবে ইনশাল্লাহ। দুইশো টাকা করে দশজন দেবেন। এই যে নাম রাখেন, দুইশো টাকা, দুইশো টাকা দশজন হবে। মুজাহিদ ভাই, আর এখানে কে যেন হাত তোলার কে? মুজাহিদ ভাই দুইশো টাকা না দেবে ইনশাল্লাহ। কি নাম? নাজমুল ভাই দুইশো টাকা। কি নাম? রাকিব দুইশো টাকা, তিনজন হয়েছে। এই যে ভাইয়ের নাম কি? সোহেল ভাই দুইশো টাকা, এই যে চারজন হয়ে গেছে। আর আর ছয়জন, আর ছয়জন হয়ে যাবে ইনশাআল্লাহ, আর ছয়জন হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই যে চাচা, ওই যে কি নাম, ওই যে ওই পাশে রবিউল ভাই দিয়েছে না, তাহলে কয়জন হলো? পাঁচজন হয়েছে। আর ওই যে আরেকজন দেবে এখানে, ওই টাকাটা নিয়ে আসেন, হাতে হাতে দিয়ে দেন। আক্তার ছয়জন হয়ে গেল, আক্তার স্যার ছয়জন, আর চারজন শরিক হয়ে যান। রাতের বেলায় যদি মারা যান আর দেওয়া হবে না, হবে কি? হবে না। আচ্ছা, এই যে আরেকজন আছে মজনু, তাহলে প্রায় সাতজন আটজন হয়ে গেল। মজনু ভাই, এই যে আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ। তাহলে ওই যে কয়জন হয়েছে? দশজন হয়েছে? আটজন, আটজনের বেশি। ওই যে, ওই যে, নয় জন আর একজন আব্দুল বারি, আব্দুল বারি চাচা, এই যে আব্দুল বারি চাচা ইনশাল্লাহ দিয়ে দেবেন। তাহলে আলহামদুলিল্লাহ এখানেও দশজন পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। কন আপনারা কি বেজার, খুশি না বেজার? সম্মানিত ভাইরা, আর মনে হয় বিরক্ত করা ঠিক হবে না। হ্যাঁ জি, আর যে যা পারে একশো টাকা দুইশো টাকা যে যা পারে হ্যাঁ দেবেন ইনশাল্লাহ। আমার যে সুজন ভাই, না ভাই বলি না কি বলি আল্লাহ জানে, উনি আল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আর যে সকল ভাইরা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া। আর যে সকল ভাইরা অসুস্থ, সময় হলে একটু মাঝে মধ্যে হসপিটালে যাবেন, যে একটু দেখে আসবেন, ভালো লাগবে তাদের। আপনারা টাকা পয়সা তো দিলেনই, মাঝে মধ্যে একটু ওদিকে গেলে যে ভাইদেরকে একটু দেখে যায়, একটু দোয়া নিয়ে আসবেন, তাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে যে না আমরা ভাইদের পাশে একটু দেখতে যেতে পেরেছি। এই জন্য আপনাদের উদারত আহ্বান জানাই, এই সেবা যারা টাকা পয়সা দিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা কম বেশি যে যা দিয়ে শরীক হয়েছেন আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুক, বলেন আমিন।